আমরা পশ্চিমবঙ্গের প্রায় তিন কোটি জনসংখ্যা মুসলমানটি আপনার চল্লিশ পার্সেন্ট মুসল সংখ্যার নিরিখে একত্রিশ পার্সেন্ট মুসলমান আটত্রিশ হাজার তিনশোর মতন গ্রাম পঁয়ত্রিশ হাজার গ্রামে মসজিদ এক লক্ষের মতন মসজিদের সংখ্যা হাজার হাজার মাদ্রাসা খারিজি মাদ্রাসা এমএসকে মাদ্রাসা সিনিয়র মাদ্রাসা সরকারের মাদ্রাসা তারপরে তবলিগ फुरफुरा देवबंदी बेरेली हनफी शाफी मलिकी हमबली कदरिया चिश्तिया नक्शबंदिया मुजद्दिया मुहतिला खवारिज नजारिया जबरिया मुशब्बिया नाजिया जमात इस्लाम अहले हदीस आजानगाची पियाड डंगा दौल रू अभाव नाई मोतरू अभाव नाई কিন্তু আজ যদি বাংলার তিন কোটি জনসংখ্যা মুসলমান দল ভুলে গিয়ে কালার ভুলে গিয়ে রং ভুলে গিয়ে দল বুঝবে না রং বুঝবে না কালার বুঝবে না এক কালিমার পরিচয় দিয়ে এক রবের পরিচয় দিয়ে এক নবীর পরিচয় দিয়ে এক কিতাবের পরিচয় দিয়ে এক ধর্মের পরিচয় দিয়ে এক দিনের পরিচয় দিয়ে এক জাতির পরিচয় দিয়ে যদি এই তিন কোটি জনসংখ্যা মুসলমান একবার বাংলার মাটিতে বিভেদ ভুলে যদি ময়দানের নামে আরে বাংলার মাটি না সারা ভারতবর্ষের সমস্ত জালিম পর্যন্ত কম্পিত হতে বাধ্য হবে শুধুমাত্র একটাই দুর্বলতা আমরা সময়ের সাপেক্ষে একতার কথা বললেও অন্তরের মিলবন্ধন আমাদের মাঝখানে যদি এককভাবে যদি আমরা জুড়তে পারি যদি আমরা আমাদের চেয়ারের সব কিছুকে উপেক্ষা করে আমরা যদি মনে করি ঐক্যবদ্ধভাবে লড়াই করব সবাই মাথায় রাখবেন একটা জিনিস এটা প্রত্যেকটা মানুষের জানা দরকার এই যে আন্দোলনটা এই আন্দোলনটা কি। আপনারা সবাই মনে করছেন ওয়াক সম্পত্তির আন্দোলন আসল লড়াইটা শুনে নেন একটা ম্যাজিক মিডিয়ারাও দেখে নেন আর আপনারাও দেখে নেন আসলে ম্যাজিকটা কি। আমার হাতে একটা রুমাল দিয়েছি দেখেন রুমালের উপরে মোবাইলটা রাখলাম অর্থাৎ রুমালের উপরে মোবাইল আপনার মসজিদ মাদ্রাসা খানকা মত্তব কবরস্থান যা আছে সব কিন্তু জমিনের উপরে কার ওপরে জমিনের উপরে যে মসজিদ আপনার যে জায়গার উপরে আছে ওই জায়গাটার নাম হলো ওয়াথ যে মাদ্রাসা যে জায়গার উপরে আছে ওই জায়গার নাম হলো ওয়াক যে খানকা যে জায়গার উপরে আছে ওই জায়গার নাম হলো ওয়াক সরকার কুচক্রান্ত করে এই যে জায়গা নব বলেছে মানে জায়গা যদি টান দেয় জায়গার ওপরে মসজিদ জায়গার ওপরে মাদ্রাসা জায়গার ওপরে খানকা জায়গার ওপরে সব কিছু তাহলে জায়গা টান দিলে মসজিদ থাকবে না যাবে এই থাকবে না যাবে তাহলে এই তিন কোটি পশ্চিম বাংলার মুসলমান তারা কি মাথা চুল কুবেন না দলাদলি করে সব নিজেরা চুপ করে বসে থাকবেন বরঞ্চ এক বাক্যে এ বাংলার মাটি না সারা ভারতবর্ষে পর্যন্ত মনে রাখতে হবে যে আমাদেরকে ক্ষতি করার ক্ষমতা সারা পৃথিবীর জালিমের নেই যতক্ষণ পর্যন্ত আমরা নিজেরা নিজেদের ভিতরে গাদ্দারি না করব। যদি আমরা গাদ্দারি না করি তো হিম্মত নেই কারোর পশম বাঁকা করতে কারণ হাম ও ইটা নেহি হাম ও ইটা নেহি যে দিওয়ারো সে টুট যায় हम तो ओ पत्थर है जो पहाड़ों से भी टकरा जाए फिर भी कोई पहाड़ नहीं जो हमें तोड़ सके अरे हिंदुस्तान तो क्या दुनिया में भी किसी माई का लाल नहीं जो मुसलमान को मिटा सके नका इन बात करो वाका मान छिना मन बोना মসজিদ রক্ষা করতে আমরা লড়ছি এক কথায় আমরা যদি ঐক্যবদ্ধ ভাবে থাকি ইনশা আল্লাহ সাফল্য আমাদের অনিবার্য কিন্তু কোন অবস্থায় আমরা যেন নিজেদেরকে নিজেদের মতো করে বিভেদ না করি সেই জন্য মনের দিক দিয়ে ফ্রেশ হয়ে হ্যাঁ কাক কালো কোকিল কালো কালো মাথার কেশ সবচাইতে বেশি কালো মনের হিংসা লেশ নিম তেতো নিন্দা তেত তেত ভাঙা ঘর সব চাইতে বেশি তেত দুই শতিনের ঘর আরে চাকা গোল পয়সা গোল গোল আলু গোল সব চাইতে বেশি গোল মনের গন্ড গোল জমিয়তুল আইমা জিন্দাবাদ ভারতবর্ষ জিন্দাবাদ আমাদের সংহতি সম্প্রীতি জিন্দাবাদ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ